একটি গ্রামে শুভ আর জুই নামে দুই ভাই বোন ছিল। শুভ খুবই সাহসী ছিল, জুই খুব বুদ্ধিমতী ছিল। শুভ আর জুই ছুটির দিনে গ্রামের কাছে ঘন জঙ্গলে ঘুরতে যায়।
দাদা, তুমি নিশ্চিত এই গভীর জঙ্গলে আসা নিরাপদ?
ভয় পাস না বোন, আমি তো সব রাস্তা চিনি।
দুজন মিলে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। ঘন গাছ আর পাখির ডাক তাদের ঘিরে ধরে। হঠাৎ এক অদ্ভুত শব্দ কানে আসে।
শোন দাদা, এটা কিসের শব্দ?
চল দেখে আসি।
তারা জঙ্গলের আরো গভীরে গিয়ে এক পুরনো গাছের গোড়ায় দাঁড়ায়। গাছের গোড়ায় অদ্ভুত সব পাথর আর নকশা খোদাই করা দেখতে পায়। হঠাৎ বাতাসে আলোর ঝলকানি দেখা দেয়। গাছের ভেতর থেকে বেরিয়ে আসে এক রহস্যময় দেবী।
তোমরা কারা? কেন এখানে এসেছো?
আপনি কে?
আমি বনের দেবতা। বহু বছর ধরে এখানে ঘুমিয়েছিলাম, কিন্তু তোমাদের কৌতূহল আমাকে জাগিয়ে তুলেছে।
আমরা কি কিছু ভুল করেছি?
ভয় পেও না বাচ্চারা, তবে এখন তোমাদের একটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সফল হলে তোমাদের বনে ঘুরতে দেওয়া হবে।
দেবতা তাদের সামনে দুইটি পথ দেখায়, একটি কাঁটা ভরা আর একটি ফুলে ঢাকা।
তোমাদের দুজনকে ঠিক করতে হবে কোন পথে যাবে। ভুল করলে বনের পথ হারাবে চিরতরে।
এটাই তো সহজ, আমরা এই পথেই যাব।
না দাদা, সহজ পথ সব সময় সঠিক হয় না। চল কাঁটা ভরা পথ দিয়ে যাই।
কিন্তু সেটা খুব বিপজ্জনক।
বিশ্বাস করো, আমি জানি কঠিন পথই আমাদের সঠিক গন্তব্যে নিয়ে যাবে।
তারা কাঁটা ভরা পথ বেছে নেয়। শুরুতে পথটি খুবই কঠিন মনে হয়, কাঁটা তাদের পায়ে লাগছে। আর তারা দেখে সামনে একটি বড় গুহা। গুহার ভেতরে লুকানো আছে প্রাচীন এক সিন্দুক।
দেখ, আমরা ঠিক পথে এসেছি।
আমি তো বলেছিলাম।
দুজন মিলে সিন্দুকটি খোলে। ভেতরে ঝলমলে পাথর আর একটি বার্তা আছে, সাহস আর বুদ্ধি একসঙ্গে থাকলেই বিজয় আসে। বনদেবতা আবার হাজির হয়।
তোমরা পরীক্ষায় পাশ করেছো। একসঙ্গে কাজ করার শক্তি সবসময় বড় জয় আনে। এবার তোমাদের পুরস্কার দিই। দেবতা তাদের হাতে একটি জাদুকরী লতাপাতা দেয়।
এই লতাপাতা তোমাদের সব সময় সঠিক পথে চালিত করবে। যখন হারিয়ে যাবে, এটা তোমাদের পথ দেখাবে।
শুভ আর জুঁই বনের বাইরে বেরিয়ে আসে। হাতের লতাপাতা ঝলমল করছে।
এটা ছিল আমাদের জীবনের সেরা অ্যাডভেঞ্চার।
তাই তো বলি, সবসময় বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হয়।